নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ৯ জুন মঞ্চস্থ হবে হাই ভোল্টেজ ম্যাচ ভারত পাকিস্তান, যে লড়াইয়ের জন্য দীর্ঘদিন ধরেই অপেক্ষায় আছেন সমর্থকরা। রাজনৈতিক বৈরিতার কারণে বন্ধ দু দলের দ্বিপাক্ষিক সিরিজ। আইসিসির কোনো ইভেন্ট বা এশিয়া কাপ ছাড়া ভারত-পাকিস্তান ম্যাচ দেখার সৌভাগ্য হয় না সমর্থকদের। তাই বিশ্বকাপের গ্রুপ পর্বে দুই দেশের এই লড়াই নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ সমর্থকদের। আসন্ন বিশ্বকাপে দুই দেশের এই ম্যাচকে ঘিরে আগ্রহের কমতি নেই সমর্থকদের মাঝে। আর এই ম্যাচকেই নিজেদের হাতিয়ার করেছে জঙ্গি গোষ্ঠী is. ৯ June Nassau county আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচে হামলার হুমকি দিয়েছে গোষ্ঠীটি। You wait for the match and we wait for you. বিশ্বকাপ শুরুর আগেই আইএসের এমন হুমকিতে কপালে ভাঁজ এবং আতঙ্ক ছড়িয়ে পড়েছে সমর্থকদের মনে। ড্রোন উড়ে আসছে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের দিকে। সমর্থকদের হুমকি দিয়ে এমন একটি ছবির মাধ্যমেই বার্তা পাঠিয়েছে আইএস। বড় বড় টুর্নামেন্টগুলোতে ভারত পাকিস্তান ম্যাচের আগে আইএসের এমন হুমকি এর আগেও এসেছিল। তবে বিশ্বকাপ বলেই কিনা এবার এ ব্যাপারে বেশ নড়ে চড়ে বসেছে আইসিসি। দর্শকদের নিরাপত্তা আমাদের কাছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। ম্যাচ ভেন্যু থেকে নিয়ে শহরের প্রতিটি কোনায় কোনায় নিরাপত্তা জোরদার করা হবে। আয়োজকদের সাথে যৌথভাবে এ বিষয়ে কাজ করে যাচ্ছি আমরা। কোনো ধরনের নাশকতা হলে সেটা শক্ত হাতে প্রতিহত করবে বলেও জানিয়েছে নিউ ইয়র্ক পুলিশ। বিশ্বকাপে এবারের গ্রুপ পর্বে ভারতের প্রত্যেকটি ম্যাচই রাখা হয়েছে যুক্তরাষ্ট্রে। এদিকে এই মাসের শুরুতেও একবার বিশ্বকাপের যৌথ আয়োজক ওয়েস্ট ইন্ডিজে হামলার হুমকি দিয়েছিল আইএস। ক্যারিবীয় দ্বীপপুঞ্জে অনুষ্ঠেয় বিশ্বকাপ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিল তাতে। এমন হুমকিকে গুরুত্ব দিয়ে সব ধরনের প্রস্তুতি রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজেও। এদিকে ভারত-পাকিস্তান ম্যাচ মানেই পুরো পৃথিবী দুই ভাগে বিভক্ত। সময় থেমে যায়, টিভি সেটের সামনে চোখ রাখে কোটি কোটি ক্রিকেট ভক্ত। দুই দেশের রাজনৈতিক বৈরিতা দ্বিপাক্ষিক সিরিজে কিছুটা বাধা হয়ে দাঁড়ালেও আইসিসির ইভেন্টগুলোতে প্রতিবারই মুখোমুখি হয় এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। ভারত পাকিস্তান সহ এবারের টি-20 বিশ্বকাপে মোট ৮টি ম্যাচ অনুষ্ঠিত হবে এই স্টেডিয়ামে। যদিও বাইডেন প্রশাসন এমন থ্রেট পাওয়ার আশা আগেই করেছিল, তাই নিয়ে রেখেছে ব্যাপক প্রস্তুতি। এদিকে বিশ্বকাপের এই ম্যাচকে ঘিরে শঙ্কার মেঘের ঘন ঘটার আরেক কারণ হয়ে দাঁড়াতে পারে আবহাওয়া। আবহাওয়ার পূর্বাভাস করছে ম্যাচ নিয়ে নিশ্চয়তা। আমেরিকার ফোরকাস্ট বলছে ম্যাচ ডেতে সেখানকার আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। এদিন রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও। বিশ্বকাপে পাক ভারত ম্যাচে এই দুই নতুন শঙ্কা। নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ৯ জুন মাঠে গড়াবে তো খেলা।